নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কৃষি দপ্তরের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অ্যাপ্লিকেশন শুরু হলো আজ থেকেই, অর্থাৎ তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হলো এবং কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হচ্ছে, পুরোপুরি পার্মানেন্ট, সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। যদি মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে তাহলে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে বেতন পেয়ে যাবে চল্লিশ হাজার থেকে শুরু করে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, বয়সের লিমিট থেকে শুরু করে তোমাদের পরীক্ষা কবে হবে সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের মিনিমাম বয়স থাকতে হবে একুশ বছর এবং ম্যাক্সিমাম তোমরা তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট এখানে কিন্তু দশ বছরের ছাড় পাবে। অর্থাৎ সরকারিভাবে যা বয়সের ছাড় পাওয়া যায় সেগুলো তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই পেয়ে যাবে। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে আজ থেকেই, অর্থাৎ তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, তোমাদের যে পরীক্ষা যে পরীক্ষা হবে সেটা যে টেন্টেটিভ এখানে সময় রয়েছে, যেটা বলা হচ্ছে মার্চে অথবা এপ্রিলে, দু হাজার পঁচিশের মার্চে অথবা এপ্রিলে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এবং সেই পরীক্ষা সংক্রান্ত প্রত্যেকটি তথ্য যদি তোমরা পেতে চাও তাহলে এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের নিয়মিত চেক করতে হবে এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য জানার জন্য। এবং এখানে একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি হচ্ছে সরকারি এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্ট হচ্ছে, অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে। তো সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। এখানে দেখো, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, এডুকেশনাল কোয়ালিফিকেশন যেখানে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ ডেট অনুসারে কিন্তু ক্যালকুলেট করা হবে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু পুরোপুরি কমপ্লিট থাকতে হবে, তাহলেই কেবলমাত্র এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এখানে প্রথম ক্যাটাগরি হচ্ছে জেনারেলিস্ট। এই পোস্টের ক্ষেত্রে দেখো এখানে বলা হচ্ছে এই ক্যান্ডিডেট মাস্ট পজেসেস গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন।
গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো শাখা থেকে যদি তুমি করে থাকো এবং সিক্সটি পার্সেন্ট যদি মার্কস থাকে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে, আর ফিফটি ফাইভ পার্সেন্ট যদি মার্কস থাকে এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরিতে, তাহলে তোমরা প্রত্যেকে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এই যে শিক্ষাগত যোগ্যতা, এই শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো অথবা পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকো এবং যদি তুমি জেনারেল, ওবিসি অথবা ইডাব্লিউএস হয়ে থাকো তাহলে সিক্সটি পার্সেন্ট মার্কস চাই। আর যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে জেনারেলিস্ট ক্যাটাগরিতে। পরবর্তী দেখো এখানে স্পেশালিস্ট ক্যাটাগরিতেও নিয়োগ করা হচ্ছে এবং এই ক্যাটাগরির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখো বলা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি অথবা masters degree statistics, mathematics, actuarial science, economics, operations research, যে কোনো একটিতে যদি তোমাদের থাকে ব্যাচেলার ডিগ্রি অথবা মাস্টার্স ডিগ্রি, তবুও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা দেখো এখানে ইনফরমেশন টেকনোলজি বলা হয়েছে বি বিটেক অথবা এমই এমটেক যদি থাকে কম্পিউটার সায়েন্সে অথবা IT অথবা এমসিএ, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে এখানে দেখো বিভিন্ন কিন্তু ক্যাটাগরি রয়েছে। এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের জানে কি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যে ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে সেটা হচ্ছে জেনারেলিস্ট, অর্থাৎ যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা কিন্তু এই ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে যা যারা এই ভিডিওটি দেখছো প্রত্যেকেই অবশ্যই এই ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন করে দেবে। এখানে দেখো জেনারেলিস্ট যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির ক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে দেখো সিলেকশন প্রসেস। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে দেখো একটি পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে টেস্ট অফ রিজনিং, যেখানে এমসিকিউ টাইপের থাকবে, চল্লিশ নম্বরের পরীক্ষা, চল্লিশটি কোশ্চেন, ইংলিশ অথবা হিন্দিতে কোশ্চেন পেপার কিন্তু সেট করা হবে। ইংলিশ থাকছে, এখানে জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইন্স্যুরেন্স অ্যাওয়ারনেস সম্পর্কিত থাকছে, প্রত্যেকটি কিন্তু এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন হবে। এবং তারপরে দেখো এখানে ডেসক্রিপটিভ ইংলিশ টেস্ট কিন্তু রয়েছে, যেখানে দেখো এখানে ইসে রয়েছে এবং প্রিসি রাইটিং রয়েছে, ডেসক্রিপটিভ হবে, যেখানে দশ নম্বর দুটি কোশ্চেন কিন্তু থাকবে এবং ইংলিশে তোমাদের কিন্তু লিখতে হবে। এবং সময়সূচি দেখো বিভিন্ন সাবজেক্টের কিন্তু সময়সূচি আলাদা রয়েছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের একটা পরীক্ষা জেনারেলিস্ট ক্যাটাগরির ক্ষেত্রে। পরবর্তী দেখো অ্যাকচুয়ারিয়াল, এই ক্যাটাগরির জন্য যারা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে এই সমস্ত সাবজেক্টে পরীক্ষা হবে, নির্দিষ্ট নাম্বার অফ মার্কস এবং নাম্বার অফ কোশ্চেন্স রয়েছে। আর তার সাথে সাথে দেখো এখানে ইনফরমেশন টেকনোলজি, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে এই সমস্ত সাবজেক্ট রয়েছে, number of marks, number of question এবং টাইম তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই সমস্ত বিষয়ে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। আর এখানে দেখো নেগেটিভ মার্কিংয়ের ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে ওয়ান বাই ফোর্থ এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে। আর তার সাথে সাথে দেখো এখানে এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু ডাকা হবে ইন্টারভিউতে, তোমাদের ডাকা হবে ইন্টারভিউতে এবং ইন্টারভিউ এবং যে পরীক্ষা, সেই পরীক্ষায় যে টোটাল প্রাপ্ত নম্বর, সেই নম্বরের ভিত্তিতে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং তাদের যাদের নাম থাকবে তারাই কিন্তু ফাইনালি গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি পেয়ে যাবে। আর দেখো এখানে একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, কোন কোন লোকেশনে তোমাদের পরীক্ষা সেন্টার রয়েছে।
ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল থেকে যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের পরীক্ষা সেন্টার থাকবে আসানসোল, কলকাতা, গ্রেটার কলকাতা অথবা শিলিগুড়ি, এই সমস্ত লোকেশন। অর্থাৎ তুমি যদি বিভিন্ন লোকেশন থেকে অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের যে নিয়ারেস্ট লোকেশন পড়বে সেই লোকেশনেই তোমাদের কিন্তু পরীক্ষা সেন্টার থাকবে। তো সেক্ষেত্রে দেখো পশ্চিমবঙ্গে পরীক্ষা সেন্টার রয়েছে, গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু একটি জায়গাতে তোমরা পোস্টিং পেয়ে যাবে। Agriculture Insurance Company of India Limited, এটা তোমাদের জানা রাখি যে গুরুত্বপূর্ণ সরকারি এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে, এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সরাসরি। এবং দেখো প্রথমে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে কেরিয়ার সেকশনে আসতে হবে, যেখানে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো এখানে নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে এবং অ্যাপ্লাই অপশানে ক্লিক করে তুমি কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে এবং সাবমিট করতে পারবে। তো সেক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে। দেখো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, দেখো তোমাদের বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফি কিন্তু বিভিন্ন লাগবে। যদি তুমি এসসি এসটি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে দুশো টাকা পেমেন্ট করতে হচ্ছে, আর বাকি ক্যাটাগরির ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগছে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছো সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ফি পেমেন্ট করতে হবে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্মটি সাবমিট করতে হবে। এবং তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বাছাই করা চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।